আমার ব্লগে তোমাদের আজকে একটা দারুণ জিনিস দেখালাম, যদি তোমরা জিনিসটাকে কেউ চিনতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তবে লোকমুখে যতটুকু শুনেছি আমি, এগুলোর নাকি ভীষণ গুণ আর খাওয়াটাও নাকি শরীরের পক্ষে ভীষণ ভালো ভালো।
আমার সকল বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি আমার নিজের হাতে লাগানো গাছের থেকে কাটাকুটি করতে। কিন্তু কি কাটতে দেখো, এত বড় পুঁইশাক গাছ, পুঁইশাকের ডাল কাটবো। ঘরে কুমড়ো চিংড়ি মাছ সব আছে, তা মনে করলাম কি এই টাইমে পুঁইশাকটা খাওয়া উচিত, বেশ জমবে।
নিজের হাতে কোনো কিছু লাগিয়ে যখন সেটা ভীষণ সুন্দরভাবে গড়ে ওঠে ভীষণ কিন্তু ভালো লাগে, তাই না? হ্যাঁ, কেটে ফেলছি হয়তো খারাপ লাগছে, হ্যাঁ, তবে না কেটেও তো উপায় নেই না, কেন কি এই পুঁইশাকের যে দারুণ দারুণ রেসিপি তৈরি হয়। পুঁইশাক কেটে ঘরে রেখে কিন্তু বেরিয়ে পড়লাম। হ্যাঁ, ব্লগের ফার্স্টে তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম সেটার সম্বন্ধেই আজকে জানতে যাচ্ছি। তা চলো আমার সাথে। ব্লগটায় না আমার ওভার ভয়েস দিতে হলো এই কারণেই, কেন আমাদের এখানে নাম কীর্তন হচ্ছে। তো চলো এবার জেনে নেওয়া যাক, তোমরাও জানতে পারবে আর আমিও কিন্তু জানতে পারবো যে হ্যাঁ, অনেকেই কিন্তু শুনতে পেয়েছি আমরা যে কুচে কুচে মাছ নাকি ভীষণ ভালো শরীরের জন্য, রক্ত হয়, শরীরে শক্তি হয়, অনেক কিছু। এই হলো সেই কিন্তু কুচে মাছ। তো বাড়ি এসে স্নান সেরে দেখো নতুন একটা নাইটি পরে নিয়েছি আজকে। কেমন লাগছে নাইটিটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তবে যে কুচে মাছটার সম্বন্ধে বলছি সেটা কিন্তু তোমাদের আর কাটছিল যখন তোমাদের দেখাতে পারলাম না, আমার যেন ঠিক কেমন একটা লাগলো দেখতে, জানো তো। আর তা চলো, যে সকালবেলা যে পুঁই শাকটা কেটেছিলাম সেই পুঁই শাকের মধ্যে কিন্তু কুমড়ো আলু অ্যাড করে দিয়েছি। আর পুঁই শাক কিন্তু আমরা সবাই জানি মোটামুটি যে নিরামিষভাবেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর যেহেতু আজকে আমি এর মধ্যে চিংড়ি মাছ দেবো, তা আমি লঙ্কা পেঁয়াজ দিতে ভুললাম না। তো চলো তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি আর তার মধ্যে লঙ্কা পেঁয়াজ ভেজে চিংড়ি মাছটাও ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা করে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা করে একটু দিয়ে দিলাম, অল্প একটু দিলাম যেহেতু চিংড়ি মাছটা পড়লো, না হলে পুঁই শাকে অতটা সহজে আমি রসুন দিই না। তা পুঁই শাকগুলো দেখো, পুঁই শাকের পাতাগুলো কিন্তু একদম কচি কচি। হ্যাঁ, বাড়ির জিনিস না, একটুখানি হয়ে থাকলে মাঝে মাঝে বেশ কেটে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? সচরাচর আমরা কিন্তু বাজার থেকেই সবসময় কিনে আনি। আর কুমড়ো দিলে কিন্তু পুঁই শাক ব্যাপারটা বিশাল ভালো জমে যায়। কুমড়ো ছাড়া পুঁই শাক কিন্তু বেশ মানে মজেই না। দেখো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর কি কত সুন্দর করে নরম হয়ে এসছে সব পুঁই শাকগুলো। তা এর মধ্যে নামানোর আগে আমি একটু চিনি অ্যাড করে দিলাম। দেখতে কেমন হলো তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরপরে আজকে আমি আবার একটা তোমাদেরকে ভীষণ দারুণ একটা রেসিপি দেখাবো। ধোকা কিন্তু রান্না আমরা সবাই শুনে থাকি, তবে ধোকা রান্নাটা না অনেকেই ঠিক বুঝে উঠতে পারে না যে কীরকম প্রসেসে তৈরি করবে। তা সেটাই আজকে প্রথম থেকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তা ধোকাটা একটুখানি অল্প সাদা তেলের মধ্যে ভাজা করে নিয়ে অল্প একটু জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম। একটা ডো তৈরি করে নেওয়ার পর থালার মধ্যে আমি একটুখানি হালকা তেল ব্রাশ করে নিয়ে আমি ওই ধোকার যে ডোটা ছিল সেটা কিন্তু পুরো আমি বিছিয়ে নিলাম আর একটু চ্যাপটা চ্যাপটা করে নিলাম আর এরকম ঠিক পিস পিস করে নিচ্ছি। হ্যাঁ, তোমরা চাইলে যেরকম ইচ্ছা পিস করতে পারো, তবে আমি ঠিক এরকম বরফি স্টাইলের পিস করি না এই রান্নাটা করি, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। ধোকার মধ্যে কিন্তু আমি কোনো জিনিস অ্যাড করিনি, প্যাকেটের মধ্যে যখন কিনতে পাওয়া যায় এর মধ্যে কিন্তু সব কিছু অ্যাড করাই থাকে। দেখতে কেমন লাগছে বলো তো? এখনই খাওয়ার ইচ্ছাটা কিন্তু আরও প্রবল বেড়ে যায়, তাই না? এরকম সুন্দর করে তৈরি করলে যে কোনো রান্না। ধোকাগুলো কিন্তু খুব সুন্দর ছাঁকা তেলে আমি এপিট ওপিট করে ভেজে নিয়ে এবারে তুলে দিয়ে এবার কড়াইয়ের মধ্যে একটু সাদা জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো আর পেঁয়াজ ভাজা করে নিচ্ছি। ধোকা রান্না অনেকেই জানি যে হয়তো বুঝে উঠতে পারো না কীরকমভাবে রান্না করতে হবে। আমার এই ভিডিওটা দেখলে কিন্তু আশা করি তোমাদের সবার বুঝতে কারোর অসুবিধা হবে না। তা এর মধ্যে আমি আলুটা ভালো করে কষে নিয়ে, আর এর মধ্যে যেহেতু আজকে আমি নিরামিষ করে রান্না করছি না, তাই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিলাম। আর তাছাড়াও নুন, হলুদ, মিষ্টি তো আছেই। কিছুক্ষণ আলুগুলো ভাজা করে নেওয়ার পর কিন্তু জল দিয়ে দিলাম। ধোকা ভাজা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে ডালের পাতে। হ্যাঁ, তবে সেটা আমার ঘরে খুব কমই করা হয়, ধোকার তরকারিটা আমি বেশিরভাগ রান্না করি। রেসিপিটা কেমন দেখতে হলো আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা নিরামিষভাবেও ভীষণ সুন্দর লাগে। নিরামিষ করলে হয়তো এর মধ্যে আমি একটু ঘি দিতাম, তবে এটা যেহেতু আমিষ হয়েছে এর মধ্যে আজকে আমি ঘি অ্যাড করছি না। তা চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, বাই, পরের ব্লগে চোখ রেখো।